যখনই নদীর ফ্রেশ কুচু চিংড়ি পাই আর কাঁঠালের বিচি পাই, এই রান্নাটা মাস্ট মাস্ট আমি ট্রাই করি। এটা এত এত মজা হয় খেতে। আর সাথে করেছিলাম নদীর পাঙাশ মাছ ভুনা। এই মাছের তরকারিটা অনেক বেশি আমি হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে সকাল থেকে সারাদিন যা যা রান্না করেছি এবং খেয়েছি তা নিয়ে থাকছে ছোট্ট একটি ব্লগ, আশা করি ভালো লাগবে। তো এই যে সকালে উঠে একটা সবজি কেটে নিয়েছিলাম, একটা ঝিঙা আর একটু মিষ্টি কুমড়া দিয়ে একটা সবজি কেটে নিয়েছিলাম রুটির সঙ্গে খাওয়ার জন্য। তো এটাকে আমি জাস্ট হলুদ গুঁড়া, লবণ দিয়ে আর বেশি করে কাঁচামরিচ, যেহেতু মিষ্টি কুমড়া একটু মিষ্টি মিষ্টি, একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি ভেজে নিচ্ছি এই মিষ্টি কুমড়া ভাজিটা। এই মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু রুটি পরোটা সব কিছুর সঙ্গেই অনেক অনেক ভালো লাগে খেতে, আবার ভাত দিয়েও খাওয়া যায়। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুইটা লাল আটার রুটি, মিষ্টি কুমড়া ভাজি আর একটা ডিম পোস্ট। তো এগুলোই ছিল আমার সকালের হালকা হেলদি ব্রেকফাস্ট, আর এগুলোই আমি অনেক মজা করে খেয়ে নিচ্ছিলাম। তো আপনাদের আজকে সকালের ব্রেকফাস্ট কী ছিল সেটা কমেন্টে শেয়ার করে দিবেন। তো এই তো আমি নাস্তা শেষ করে চলে এসেছি আবার দুপুরের জন্য রান্না বান্না করতে। মেয়েদের আসলে কোনো শান্তি নেই, সকালের খাওয়া খেতে না খেতে আবার দুপুরের জন্য রান্নার চিন্তা, তাই না? তো এখানে আমি নিয়েছি নদীর পাঙাশ, আর এই যে কাঁঠালের বিচিও কেটে নিয়েছি, আর নিয়েছি kocur loti. আজকে আমি একটা এত এত মজার রেসিপি করব। এই মজার রেসিপিটা খাওয়ার জন্য আমি সারা বছর ওয়েট করে থাকি কখন আট কাঁঠালের বিচি উঠবে আর কখনই রান্নাটা করে খাবো। তো আমি এখানে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি, যেহেতু kocur loti একটু বেশি তেল দিতে হয়, বাট দিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে দিয়ে দিচ্ছি জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা আর সামান্য পরিমাণ পেঁয়াজ বাটা। আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, আর কি সচরাচর রান্নায় যেসব মশলা আমরা ব্যবহার করি সব কিছুই দিতে হবে। আর মরিচের গুঁড়াটা একটু বেশি দিবেন যেহেতু kocur loti. তো এই যে আমি কাঁঠালের বিচিটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। কাঁঠালের বিচিটা যেহেতু একটু শক্ত, এজন্য এটা কিন্তু আগে থেকে কষিয়ে নিতে হবে। আবার আবার কেউ যদি চায় এটা সেদ্ধ করে নিবে, তবে সেটা কিন্তু খেতে অত মজা লাগবে না। এখন এই যে কষিয়ে রান্না করলেই কিন্তু এটা বেশি মজা লাগবে। আর এই যে কচুর লতিটা, এটা কিন্তু আমি লবণ দিয়ে আগে থেকে মেখে রেখেছিলাম, তাহলে কিন্তু যদি গলা চুলকায় তাহলে কিন্তু আর সেটা চুলকাবে না। তো এই টিপসটা ফলো করে kocur loti রান্না করবেন, দেখবেন এক ফোঁটাও গলা চুলকাবে না। আচ্ছা, এগুলো আমি এখন একসঙ্গে মেখে নিচ্ছি, সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা কিন্তু একেবারে ভাজা ভাজা করে নিতে হবে, ভেতর অবধি যেন সেদ্ধ হয়, কাঁচা থাকলে কিন্তু গলা চুলকাতে পারে। আর এই যে এই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি কুচো চিংড়ি। এই চিংড়িটার জন্যই কিন্তু তরকারিটা অনেক বেশি মজা হয়। তো এই যে আমি এখন পরিমাণ মতো পানি দিয়েছি, পানি খুব বেশি দেইনি। তো আমার তরকারির ফাইনাল লুকটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি আমি হয়েছিল। আর এটাতে কিন্তু আমি একদম ভেজা ভেজা রাখিনি, একটু শুকনা শুকনা করেছি। kocur loti কিন্তু শুকনা শুকনাই খেতে মজা লাগে আর গলাও চুলকায় না। তো আমার মোস্ট মোস্ট ফেভারিট রান্নার ডিশটা কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবার আমি সেকেন্ড রান্নায় চলে যাব। এবারও আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু বেশি করে পেঁয়াজ, যেহেতু এটা ভুনা, এ কোনো এর সঙ্গে তরকারি যাবে না, তার জন্য তেল মশলাটা একটু বেশি দিয়েছি। এখানে বেশি করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর দিয়েছি আদা রসুন বাটা, জিরা বাটা আর পেঁয়াজ বাটা। সচরাচর যেগুলো আমি সেম ইউজ করি সেগুলো আমি দিয়েছি, এক্সট্রা কোনো মশলা দিইনি। আমি এইভাবে রান্না করি মাছ ভুনা, আমি খুব বেশি মশলা ইউজ করি না। আর আমি কিন্তু এখানে কোনো গরম মশলা আজকে ইউজ করবো না, যেহেতু এটা নদীর মাছ, নদীর মাছে গরম মশলা ইউজ করলে এর যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়।
তো আমি মাছগুলো এখন কষিয়ে নেব। মাছগুলো খুব সাবধানে কষাইতে হবে, যে নদীর মাছ কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মাছগুলো খুব সাবধানে আমি কষিয়ে নিচ্ছি। আমি ডেলি যেসব রান্নাবান্না দেখাই আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি কিন্তু খুবই কম মশলা দেওয়ার চেষ্টা করি, কারণ এটা স্বাস্থ্যের জন্য উপকার। আবার কিন্তু কম মশলা দিলে যে টেস্ট কম লাগে এমনটা না, টেস্টও কিন্তু ভালোই লাগে আসলে আলহামদুলিল্লাহ। তো এই যে এখানে আমি শেষে মাছ রান্নার শেষে একটু জিরা গুঁড়া দিয়েছি, আমি কোনো গরম মশলা দিইনি, জাস্ট সামান্য পরিমাণ একটু জিরা গুঁড়া দিয়েছি, তাহলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হয়। তো আমার মাছ ভুনাটাও হয়ে গেছে, মাছ ভুনাটার কালারটাও কিন্তু অনেক ভালো এসেছে। তো এই যে আমি দুপুরে খেতে চলে এসেছি, এটা ছিল সকালের যে মিষ্টি কুমড়াটা না, মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়া দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার মিষ্টি জাতীয় সব সবজি কিন্তু বেশি ভালো লাগে। তো আমি যখন সকালে রুটির সঙ্গে খাবো বলে ভাজি করেছিলাম, তখন একটু বেশি করে ধরে ভাজি করেছিলাম যেন দুপুরে এটা দিয়ে আমি ভাত খেতে পারি। তো এই যে সেকেন্ড আইটেম, এটা আমার মোস্ট ফেভারেট, এটা একবার হলে আপনারা ট্রাই করবেন। kocur loti দিয়ে চিংড়ি মাছ এমন কেউ নেই যে খায় না। আবার অনেকে আছে যে গলা চুলকানোর ভয়ে kocur loti খেতে চায় না, কিন্তু kocur loti সুন্দর মতো রান্না করতে পারলে যে এর যে কি টেস্ট, সেটা আসলে যে খায় সে বুঝে। আমার মতো একটু লবণ দিয়ে আগে থেকে মেখে রাখবেন, তাহলে kocur loti একটুও গলা চুলকাবে না। তো আমি অনেক অনেক মজা করে খেয়ে নিচ্ছিলাম। আর এই কাঁঠালের বিচির জন্য এর মধ্যেও একটা মিষ্টি মিষ্টি একটা টেস্ট আসছে, আর খেতে অনেক বেশি মজা লাগছে। আর kocur lotiর সঙ্গে বেশি করে লেবু চিপে খেলে একটু টক মিষ্টি ঝাল, এর জন্য কিন্তু আরও বেশি মজা লাগে খাইতে। তো এটা দিয়ে আমি খুবই মজা করে খেয়ে নিলাম। আমার মনে হচ্ছিল যে আমি kocur loti দিয়ে শুধু সবগুলো ভাতই খেয়ে ফেলি। যাই হোক, আমার kocur loti দিয়ে খাওয়া শেষ। এবার আমি নিয়ে নিচ্ছি মাছ। যে মাছ ভুনাটা করেছিলাম সেই মাছটা নিয়ে নিচ্ছি। সচরাচর নদীর মাছ আমি অনেক পছন্দ করি। আমি চাষের মাছের থেকে নদীর মাছটা খাওয়ার চেষ্টা করি সবসময়। তো এই নদীর মাছগুলো অনেক বেশি ফ্রেশ ছিল। আর এভাবে হালকা পাতলা একটু ঝোল করলে নদীর মাছ খেতে মজা লাগে, বেশি তেল মশলা দিলে ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ নদীর মাছটা যেমন সফট হয়েছিল আর অনেক বেশি তেল ছিল মাছে, খাইতে অনেক মজা লাগছিল। আর এই যে বেশি করে লেবু চিপে নদীর মাছটা খেয়ে নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ এই ছিল আজকের দুপুরের সিম্পল মেনু, আর খেতে অসাধারণ। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন আর আপনাদের দুপুরের মেনু কী ছিল সেটা জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।